আমার সাথে আমার বাবার সম্পর্ক খারাপ আপনার জন্যে কলেজের সেকেন্ড ইয়ারে উঠেই আমি বুঝতে পারি জীবনটা মাধ্যমিক পরীক্ষা নয় ঈশান থেকে স্প্ল্যানেট পর্যন্ত একটা বিরাট আয়না তাতে খাদ্য এবং খাদকের মুখ কিন্তু দুজনের একজনও জানে না কে খাবে আর কে খেতে দেবে কলেজে ঢুকতেই একটি চমৎকার ছেলে এসে দাঁড়িয়েছিল আমার চৌকাঠে দুটো স্বপ্নের চোখ এলোমেলো চুল হাতে পেন ভেন পেপার ব্যাগ ঠোঁটে সারাক্ষণ বার্গম্যান কুরোসাওয়া আইজেনস্টাইন কিন্তু একটি ফিল্ম ফেস্টিভ্যাল থেকে আরেকটি ফিল্ম ফেস্টিভ্যালে পৌঁছতেই বুঝতে পারলাম হ্যাঁ আমি একটা আত খাওয়া আপেল এবং চমৎকার সেই ছেলেটি আমার এক বছরের প্রেমিক আরও একটি আখ খাওয়া আপেলের সাথে বকখালিতে ধরা পড়ল থানা পুলিশ লোকাল কমিটি সব যথাযোগ্য মর্যাদায় পার হয়ে একটি বৃষ্টির দুপুরে আমাকে বলল হাই বেবি আই রিয়েলি লাভ ইউ চল এবার আমরা তিনজনে মিলে চাঁদেপুর যাব চর কষাতে পারিনি সেদিন ঘর বন্ধ করে কেঁদেছিলাম চোখের জলে আপনার গীতবিতানের বিতানের সাঁত্রিশ নম্বর পৃষ্ঠাটা ভিজে গেল ভিজে গিয়েছিল সেই গানটা তুমি যে চেয়ে আছো আকাশ ভরে এরপর আমার জিন্সের জ্যাকেট টাইটান ঘড়ি ইকনমিক্স অনার্স সমস্ত কিছুকেই আকাশ মনে হয়েছিল আপনার এত ভালো লাগেনি এর আগে রাত জেগে এরপর গীত বিতান পড়েছি এত আকাশ আপনার গানে কি করেছেন আপনি আকাশ নিয়ে তবে কি সত্যিই আমার মুক্তি এই আকাশে ঠিক এই সময় বাবার সঙ্গে আমার সম্পর্ক খারাপ হয়ে গেল বাবা বললেন মূর্খ তুই মেয়ে না হয়ে ছেলে হলে আমার ভয় ছিল না এত গীত বিতান পড়ার কি আছে রাবিস সেদিনই বাড়ি ছেড়ে চলে যাব ভেবেছিলাম পারিনি সেদিনই ঘুমের পরী খাবো ভেবেছিলাম পারিনি তার বদলে বাবার মুখের ওপর দাঁড়িয়ে বললাম তুমি আমার বাবা নও তুমি আমার বাবা নও অন্য একজন কোথাও আছেন তিনি আমার বাবা উপরতলায় রাজনীতি করা বাবার অহং সাংঘাতিক ঠাস করে আমাকে চর মেরে বললেন তোমার যা লাগবে টাকা পয়সা সব পাবে আজ থেকে তুমি আর আমাকে পাবে না মনে রেখো সামনে ফাইনাল কি হবে জানি না কিন্তু ভালো আমাকে করতেই হবে নিজের পায়ে দাঁড়াতেই হবে চোখের জল লেগে ভিজে গেছে পৃষ্ঠাগুলো সাঁত্রিশ বাহান্ন দুশো বারো তিনশো পঞ্চান্ন আমি হাত দিই ভেজা পাতায় আর কে যেন হাত রাখে আমার পিঠে কবে কবে সেই হাত আমাকে বুকে জড়িয়ে ধরবে হ্যাঁ আপনি আপনিই সেই গীতবিতানের লেখক আমার মতো অজস্র মেয়েকে আপনি আকাশ দিয়েছেন হেমন্ত দিয়েছেন শ্রাবণ দিয়েছেন কিন্তু আপনি যেমন দিয়েছেন নিয়েছেনও তেমনি তবে নিন আরও নিন আরো আরো আপনি যত নেবেন আমি তত ভালো থাকব আমাকে নিংড়ে নিন আমাকে আমার বাবা বোঝেনি আপনার আকাশ তাই আমার আকাশ আচ্ছা আপনি আমাকে কোনো দিনও भूल बुझेना ना तो